ব্যাপক লাগছে। এই দেখুন, পারেই যাই কি না এই পারেই যাই, এই পারেই চল। তো কত সুন্দর পাখির ডাক শুনতে পাচ্ছেন? এটা কি পাখি কেউ যদি জেনে থাকে তো অবশ্যই লিখে জানাও আমাকে। এরকমটাই যেন গান শুনতে পাবে তোমরা সবাই এখানে আসলে। মানে নানা রকমের পাখি, নানা রকমের গান তো এখানটায় শোনা যাবে। তো এত সুন্দর জায়গা, এত সুন্দর। আর পেছনে দেখুন গাছগুলো দেখুন। আর এই হচ্ছে ওয়াচ টাওয়ার। সুন্দর জায়গা, তো আমার তো খুবই ভালো লাগছে। তো অবশ্যই আপনাদের এখানে আসতে হবে, আর এত সুন্দর জঙ্গলের ফিল আপনাদের নিতে হবে, ঠিক আছে?